হিমালয়ের বুকে এক অনাহরিত ও অজানা শৃঙ্গ জয়ের লক্ষ্যে লাদাখ রওনা দিচ্ছেন চার পর্বতারোহী। দীর্ঘ ন বছর পর আবারও Himalayan Nature and Adventure Foundation অর্থাৎ ন্যাফের পক্ষ থেকে আয়োজিত হচ্ছে এই গুরুত্বপূর্ণ পর্বত অভিযান। এই অভিযানে অংশ নিচ্ছেন ন্যাফের চার সদস্য গণেশ সাহা দলনেতা, কল্যাণ দে, সুদেব রায় ও কাজল কর দত্ত। বৃহস্পতিবার শিলিগুড়ি থেকে যাত্রা শুরু করবেন তারা। সংস্থার তরফে জানানো হয়েছে, অভিযানের লক্ষ্য একটি এমন শৃঙ্গ যা এখনো পর্যন্ত কোনো পর্বতারোহী জয় করেননি, আর সেই চ্যালেঞ্জই এবার গ্রহণ করছেন এই চার সাহসী পর্বতারোহী। বুধবার শিলিগুড়িতে এক অনুষ্ঠানে শহরের মেয়র গৌতম দেব তাদের হাতে জাতীয় পতাকা তুলে দেন ও শুভেচ্ছা জানান অভিযাত্রীদের। উপস্থিত ছিলেন ন্যাফের অন্যান্য সদস্য সহ শহরের বিভিন্ন বিশিষ্টজনেরা। ন্যাফের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান শুধুই পাহাড় জয় নয়, বরং এক নতুন অধ্যায়ের সূচনা। ভবিষ্যতে আমরা এমন আরও অনেক উদ্যোগ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। পর্বতপ্রেমীদের কাছে এটি নিঃসন্দেহে এক গর্বের মুহূর্ত। এখন সকলের অপেক্ষা এই সাহসী চার অভিযাত্রীর বিজয় সংবাদের।